দশতম ইন্টারন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতায় তিনটি পুরস্কার ছিনিয়ে আনলো টুপিডাঙ্গা হাই মাদ্রাসা দুই প্রতিযোগিনী। কিছুদিন আগে নেপালের মেচিনগর ঝাপা এলাকায় আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ভারত সহ আরও ছটি দেশ। আর এই প্রতিযোগিতায় সব মিলে প্রায় হাজারও বেশি প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় তারই মধ্যে ভগবানগোলা টু ব্লকের অন্তর্গত টুপিডাঙ্গা হাই মাদ্রাসা দুই ছাত্রী অংশগ্রহণ করেন। আর এতেই টুপিডাঙ্গা হাই মাদ্রাসা সহ এলাকাবাসীর মুখে হাসি। এই খুদে কন্যাকে নিয়ে কেন জানেন? তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছিনিয়ে এনেছে তিনটি পুরস্কার। প্রতিযোগিতা আমরা অনেক জায়গায় শুনেছি মহিলাদেরকে কিডন্যাপ থেকে আরও র্যাগিং, ইভটিজিং রাস্তাঘাট করে থাকে অনেকেই। আর সেই হাত থেকে বাঁচাতে একটু সেলফ ডিফেন্স শেখাটা জরুরি। তাই আপনার ঘরের মেয়েকে একটু সেলফ ডিফেন্স শিখিয়ে রাখুন। কি জানাচ্ছেন তারা, তাদের মুখ থেকে শুনে নেব, ওই ছাত্রী সহ তাদের মাস্টার মশাইয়ের মুখ থেকে। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
আমাকে খুব ভালো লাগছে।
এ, তোমাদের এদিক তো গ্রাম্য এলাকায় করতে দিচ্ছে বাড়ি থেকে ক্যারাটে?
হ্যাঁ, আমার পরিবার আমাকে সবসময় করতে দেয় সব।
সহযোগিতা করছে?
অবশ্যই আমাকে সহযোগিতা করছে।
মাস্টার মশাইরা কেমন সহযোগিতা করছে?
মাস্টার মহাশয়রা সব করতে আমাকে বেশি সহযোগিতা করছে।
কোথায় গেছিল?
নেপাল গিয়েছিলাম, ওখানে থার্ড হয়েছি।
মানে কি হয়েছে? কতদিন থেকে ক্যারাটে করছো?
আমি প্রায় আট মাস।
মাস থেকে। কি বলবে যে তোমার সমবয়স্ক বান্ধবীদের?
কি বলবো, তাদেরকেও বলতে চাই যে তারাও যাতে ক্যারাটেটা করে, সেলফ ডিফেন্সটা যাতে তাদের জন্য ভালো হয়।
কারণ গ্রাম্য এলাকার মহিলারা যখন তখন অ্যাটাক হতে পারে ওদের উপর।
অবশ্যই।
কি নাম তোমার?
ইয়াসমিন খানাম।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইন পড়ি, টুপিডাঙ্গা হাই মাদ্রাসা,
কোন স্কুলে? ঠিক আছে। বাড়ি কোথায়? বাড়ি
সুলতানপুর।
ক্যারাটে মাস্টার হয়।
ক্যারাটে মাস্টার হয়। কি বলবে তোমাদের বান্ধবীদের যে প্রতিযোগিতায় সেকেন্ড এবং থার্ড হয়েছে?
তারাও যেন আমাদের মতো ক্যারাটে করে, ওদেরও একটা সেফটির প্রয়োজন।
কোথায় গেছিলে ক্যারাটে?
নেপাল।
কি হয়েছে ওখানে?
সেকেন্ড এবং থার্ড।
কি নাম তোমার?
হেমা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কোন স্কুলের ছাত্র?
টুপিডাঙ্গা হাই মাদ্রাসা কেজিবি।
কোন জায়গায়?
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
হ্যাঁ, পড়েছে।
আমাদের এই ছুটির টাইমে এই ছাত্রী দুজনের এই সাফল্যতে আমাদের টিআইসি সাহেব উনি তো সব কিছু বললেন, আমাদের হেমা এবং ইয়াসমিন খানম এরা দুজন বাদেও আরও ছাত্রছাত্রী আছে, তারা হয়তো সকলকে পাঠানো যায়নি। মূলত এইটা মেয়র কাপ, এটা নেপালে অনুষ্ঠিত হয়েছিল। এই এটা দশম চ্যাম্পিয়নশিপ ক্যারাটে প্রতিযোগিতা। এতে সার্কের যতগুলো দেশ ছিল মোট এক হাজারের উপরে প্রতিযোগিনী ছিল আর কি। তার মধ্যে আমরা খবর পেয়ে আমাদের দুই ছাত্রীকে পাঠাই। এবং এইটার আর একটা ইতিহাস আছে, এটা হলো মূলত আমাদের এই মাদ্রাসাগুলোতে সেলফ ডিফেন্সের জন্য একটা বিরাট মিনামঞ্চ এবং কন্যাশ্রী যোদ্ধা হিসাবে আমাদের প্রচার করা হয় আর কি। তো আমাদের এই ছাত্রীদেরকে আমরা আমাদের টিআইসি সাহেবকে বলি যে ছাত্রীদের এখানে হোস্টেলে এদের এই ক্যারাটে শেখানোর ব্যবস্থা করার জন্য। তো সেই হিসাবে এরা এক দেড় দেড় বছর থেকে শিখছে। আমাদের মাস্টারমশাই সিজার উদ্দিন শেখ, উনি এখন নেই, উনি থাকলে আরও খুশি হতেন আর কি। তো তারপরে এরা নেপালে যায় এবং আপনারা শুনতে পেলেন যে ওরা তিনটে প্রাইজ পেয়েছে। এর ফলে আমাদের মাস্টারমশাইরা এবং ছাত্রছাত্রীরা আমরা সকলে খুব খুশি এবং গর্বিত, এবং আমরা আশা করি যে আমাদের এই ছাত্রছাত্রীদের দেখে অন্য ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হবে এবং আমরা এই প্রচারটা আরও চারিদিকে সব ছাত্রছাত্রীরা যাতে বেশি করে শিখে ক্যারাটেটা এবং নিজেদেরকে সেলফ ডিফেন্সে অংশগ্রহণ করতে পারে, সেই আমরা আরও বেশি তৎপর হব এবং ওদের আরও সাফল্য কামনা করি। ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম ইমদাদুল হক, আমি টুপিডাঙ্গা হাই মাদ্রাসার সহকারী শিক্ষক।
আহ, প্রথমত আমি বলবো, শারীরিক শিক্ষার শিক্ষক হিসাবে আমি তো আহ, ভীষণ গর্ব অনুভব করছি। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো আমাদের টিআইসি সাহেব সৈয়দ মামুন আলজুরানি মহাশয়কে, কারণ উনি অনুভব করেছেন যে আমাদের মাদ্রাসায় যে মেয়েদের জন্য সেলফ ডিফেন্সের দরকার আছে। সেক্ষেত্রে এই এই প্রয়াসটা যে এতদূর পৌঁছাবে এটা কিন্তু আমরা কল্পনা করিনি। তার জন্য আমরা সত্যি এই সাফল্যের জন্য আমরা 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 ভীষণ গর্বিত এবং আমরা চাই শুধুমাত্র সেলফ ডিফেন্স নয়, অন্যান্য গেমসেও আমাদের ছেলেমেয়েরা বেশ ভালো ফলাফল করে। এর পরবর্তীতে আমাদের ডিসেম্বরে স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসে কিছু ছেলে মেয়ে যারা পার্টিসিপেট করবে স্টেট লেভেলে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় সরকার।
স্কুলের।
আমার আমাদের স্কুল আমরা খুব গর্বিত। এই আমাদের সমগ্র শিক্ষা মিশনের যে সহায়তায় আমাদের যে দুটো হোস্টেল আছে, কেজিবিভি হোস্টেল এলিমেন্টারি এবং সেকেন্ডারি, সেইখানে বিগত এক বছর থেকে সেলফ ডিফেন্স ওদের শেখানো হচ্ছে। তো তারই ফলশ্রুতিতে ওদের আমাদের যে দুদিন, এক তারিখ একত্রিশে মে এবং এক ফার্স্ট জুন, এই দুদিন যে নেপালে একটা ইন্টারন্যাশনাল, যেখানে সার্ক দেশভুক্ত দেশগুলো, যেখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই দেশগুলো, বিভিন্ন দেশের যারা প্রতিযোগী প্রতিযোগিনী তারা ওখানে অংশগ্রহণ করেছিল। সেইখানে খুশির খবর যে আমাদের এই হোস্টেলের দুজন ছাত্রী, একটা হচ্ছে হুমা হুমা খাতুন, হেমা হেমা খাতুন, আর একটা ইয়াসমিন খানম, তারা তিনটে ইভেন্টে জয়লাভ করেছে, একটা কাতাতে আর একটা।